বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের বহুল কাঙ্ক্ষিত ফায়ার সার্ভিসের ড্রাইভার ও ফায়ার ফাইটার পদে নতুন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। আপনারা যারা অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন যে ফায়ার সার্ভিসের নতুন নিয়োগ কবে প্রকাশিত হবে, তো তাদের জন্য কিন্তু দারুণ সুখবর, খুব শীঘ্রই কিন্তু ড্রাইভার এবং ফায়ার ফাইটার পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। তো আপনারা যারা SSC পাশ করেছেন এবং যাদের বয়স 18 থেকে 20 বছরের মধ্যে রয়েছে, তারা এখন থেকেই প্রস্তুতি নিতে থাকেন, খুব শীঘ্রই কিন্তু আবেদনটি প্রকাশিত হবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে ড্রাইভার এবং ফায়ার ফাইটার পদে আবেদন করতে আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতা কেমন হতে হবে, আপনার শারীরিক যোগ্যতা কেমন হতে হবে, তা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব। সো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই ফায়ার সার্ভিসের ড্রাইভার এবং ফায়ার ফাইটার পদের নতুন নিয়োগের জন্য অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছেন। তো এর কারণ হচ্ছে আপনারা জানেন যে ফায়ার সার্ভিসের গত যে নিয়োগটি ছিল সেটা প্রকাশিত হয়েছিল 19/6/2023, অর্থাৎ প্রায় 15-16 মাস হতে চললো। এর মধ্যে কিন্তু ফায়ার সার্ভিস থেকে ড্রাইভার এবং ফায়ার ফাইটার পদে কোনো ধরনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। তো আজকের ভিডিওতে ড্রাইভার এবং ফায়ার ফাইটার পদে আবেদন করতে আপনাদের কেমন যোগ্যতা হতে হবে তা কিন্তু বিস্তারিত জানিয়ে দিব। তো প্রথমেই আপনাদেরকে জানাবো ড্রাইভার পদে আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতা সম্পন্ন হতে হবে। ড্রাইভার পদে আবেদন করতে কিন্তু আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু ড্রাইভার পদে আবেদন করতে পারবেন না। তো এই ড্রাইভার পদের বেতন স্কেল হচ্ছে ৯,৭০০ টাকা হতে ২৩,৪৯০ টাকা, এটার গ্রেড হচ্ছে 15তম গ্রেড। তো এখানে আবেদন করতে আপনি জাস্ট অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যান চলাচল চালানোয় অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। পাশাপাশি ভারী যানবাহন চালানোয় বৈধ লাইসেন্সধারী হতে হবে, অর্থাৎ আপনাকে অবশ্যই কিন্তু ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং আপনার শারীরিক যোগ্যতা হতে হবে। উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। আর বুকের মাপ হতে হবে 32 ইঞ্চি এবং ওজন হতে হবে 110 পাউন্ড, অর্থাৎ সর্বনিম্ন 49 কেজি হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনাকে অবশ্যই ত্রুটিমুক্ত শারীরিক গঠন থাকতে হবে। তো এখানে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকেই। তো এখন আসি আপনারা যে নিয়োগের জন্য অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছেন সেটা হচ্ছে ফায়ার ফাইটার। তো গত নিয়োগে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারতেন। তো আশা রাখছি এই যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেখানেও পুরুষ ও মহিলা উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো এই ফায়ার ফাইটার পদের গ্রেড হচ্ছে বেতন স্কেল হচ্ছে ৯,০০০ টাকা হতে ২১,৮০০ টাকা এবং গ্রেড হচ্ছে ১৭তম গ্রেড। তো এই পদে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ SSC পরীক্ষায় কিন্তু আপনাকে 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনি যদি 2 পয়েন্টের কম পেয়ে উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। পাশাপাশি আপনার শারীরিক যোগ্যতা হতে হবে উচ্চতা ৫ ফিট ৬ ইঞ্চি ন্যূনতম, এর কম হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এবং বুকের মাপ ৩২ ইঞ্চি হতে হবে ন্যূনতম এবং আপনাকে সম্প্রসারিত অবস্থায় কিন্তু ৩৪ ইঞ্চি হতে হবে। পাশাপাশি প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন বা তালাকপ্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। এবং যারা মহিলা প্রার্থী আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু সেমই থাকবে। আপনাকে অবশ্যই SSC পরীক্ষায় 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি শারীরিক যোগ্যতা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফিট ৩ ইঞ্চি হলে আবেদন করা যাবে এবং বুকের মাপ সর্বনিম্ন ৩০ ইঞ্চি হতে হবে। পাশাপাশি প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। তো এই ফায়ার ফাইটার পদেও কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু বেশ কিছু প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। তারা হচ্ছে যারা অধিকতর উচ্চতা বিশিষ্ট ও সুঠাম দেহের অধিকারী রয়েছেন, তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। তো বন্ধুরা, আশা রাখছি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আপনারা যারা এই ফায়ার ফাইটার এবং ড্রাইভার পদের নতুন নিয়োগের জন্য অপেক্ষা করছেন, তো আপনারা ধৈর্য হারাবেন না, খুব শীঘ্রই নতুন নিয়োগটি প্রকাশিত হবে। তো এই নিয়োগটি প্রকাশিত হওয়ার সাথে সাথেই কিন্তু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। সো আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটি রয়েছে সেটি বাজিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।